সেই স্বাদ।
আমাদের তো দিয়ে শেষ করতে পারতেছে না, একটার পর একটা খাচ্ছি শুধু। আমরা এখানে চলে আসছি চুই ঝাল খেতে। 300 ফিট থেকে সরাসরি এই জায়গাটা চলে আসলাম, পূর্বাঞ্চল রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই যে ডাব ঝুলানো আছে, যাদের ডাব পছন্দ তা এসে ডাব খেতে পারবেন এখানে। আর এখন ওই যে চুই ঝাল দিয়ে হাঁসের মাংস, এইটা খাবার জন্য এখানে চলে আসছি। এখানে পিঠা তৈরি করা হচ্ছে না, হাঁসের মাংস ভাজি হয়ে গেছে এখানে। ওইটাও কি হাঁসের মাংস? এটা মুরগি।
এটা মুরগি, এটা কি দেশি মুরগি? হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ,
দেখি না মুনি, ওইদিক দিয়ে মুনি, এদিক দিয়ে ওইদিক দিয়ে কথা কইতে পারি না মানে।
এই যে আমাদের হাঁসের মাংস চলে আসছে।
আর একটা আছে ভাই,
আর কি পিঠা, এই যে পিঠাটা দেখি, এটা হচ্ছে চাপটি চাপটি পিঠা, আর এটা হচ্ছে চিতেই চাপলি চাপড়ি চাপড়ি পিঠা।
চড়া ভিডিও, চড়া চাপড়ি আর চড়া আমাকে
এর মধ্যে কি দিছে আবার লবঙ্গর মতো।
জানি কথা।
আর এটা হচ্ছে চিতই পিঠা, এই যে হাঁসের মাংস
আর একটা আইতে পারি না, ওদের হয়ে গেছে। কোন কই আমাগো
পিঠা। অনেক ঝাল মাংসে, সেই ঝাল সেই স্বাদ, যেমন চাপড়িতে স্বাদ এমনি হচ্ছে মাংসে, মাংসে একটু ঝাল বেশি।
আর একটা চামচাছি, আর একটা চামচ। সেই স্বাদ, ঝাল ঝাল স্বাদ। ঝামেলা হয়েছে আর একটা ঝাল মুখে। তারপরে এই পিঠা দেন একটা।
ঝাল ঝাল মাংস, ঝাল ঝাল হাঁসের মাংস খেতে হলে এখানে চলে আসবেন সবাই, সত্যি অনেক মজার।
হুম হুম
আমাদের তো দিয়ে শেষ করতে পারতেছে না, একটার পর একটা খাচ্ছি শুধু।
এই পানি বোতল।